মাত্র পাঁচ সাত পাঁচ সাত মাস হয়েছে এই রাস্তাটা করছে নতুন। এই রাস্তাটা এমন হাল হয়েছে কোনো মানুষ এটা চলাচল করতে পারে না, মানুষ চিতিয়া কাটিয়ে পড়ে যায়।
রাস্তাটি সবসময় পানি জমে থাকে, তাহলে ড্রেন ছাড়া এই রাস্তাটি কেন অপরিকল্পিতভাবে তৈরি করা হবে?
মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের দশকানি ভুইয়াবাড়ি থেকে চাম্পাতলা চলাচলের সড়ক এটি। দেখে বোঝার উপায় নেই রাস্তাটি সংস্কারের এক বছরও পেরোয়নি, এরই মধ্যে বেহাল দশায় পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় পানি জমে তৈরি হয়েছে বড় বড় গর্ত। মুন্সিগঞ্জ শহরে প্রবেশে প্রায় সময় যানজটের কারণে গুরুত্বপূর্ণ কাজে আসা বিভিন্ন উপজেলার মানুষরাও বিকল্প পথ হিসাবে এই সড়কটি ব্যবহার করে থাকেন। এছাড়া কাশীপুর, কেপিবাগ, দেওয়ানবাজার, রতনপুর সহ আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা প্রতিদিন স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার সহ বিভিন্ন কর্মস্থলে যান এই সড়ক পথে। কিন্তু কাশীপুরের সড়কটির প্রবেশ মুখে দুইশো মিটার অংশ ভেঙে বড় গর্ত সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়তে হয় হাজারো মানুষের।
তার এই এলাকাটা একটু ডাউন, আমরা প্রথম থেকে বলছিলাম যেন একটু মাটি দিয়ে হোক, যেভাবে একটু উঁচা করে এটা ডালটা যেন কমসে কম ইয়ে যায়, খালে যায়, খালে গেলে পানিটা চলে গেল, ক্ষতি হলো না। তা যেহেতু করলো না, এখন ঢালাই করে দেখ এটা। আমরা চাই এটা দ্রুত কাজটা করে দেখ। এখানে একটা স্কুল আছে, এখানে পিছন থেকে শত শত বাচ্চা মেয়েরা, মাদ্রাসা আছে, এখানে অনেক মাদ্রাসা আছে, মানুষ সবসময় চলাফেরা করে, পিছনে অনেকগুলি এলাকা।
যদি অন্তত এক ফুট উঁচা করে ড্রেনের সিস্টেম করে দিত, তাহলে ড্রেনের পানিটা এখানে জমতো না। যে বৃষ্টির পানিগুলা বিভিন্ন জায়গার পানিটা এখানে জমতো না, তাহলে ড্রেনের মাধ্যমে চলে যেত খালে। এখন কি হয়, এই জায়গা নিচু হওয়াতে এই জায়গায় পানি জমা রাস্তা ভাঙ্গা যায়, তোমার এই শিক্ষার্থীরা দিয়ে যাইতে গেলে এই গাড়ি উল্টায় পড়ে যায়, তার বাচ্চারা আহত হয়েছে।
আমরা কিছু পয়সা তুললা ইটা পাথর দিয়ে আমরা মোটামুটি কোনো রকম ভাবে দিয়েছিলাম, কিন্তু এখনো যে সে হয়ে গেছে গা, কিন্তু আমাদের পক্ষে আর সম্ভব না।
গাড়ি, অটো গাড়ি এই উল্টায় পড়ছে। তারপরে আমরা এলাকাবাসী মিল্লা কিছু ইট পাথর দিয়ে এই জায়গাটা, এই যে ব্যবসায়ীরা ছিল কিছু, এরা মিলজুল করে এই জায়গায় ইট পাথর দিচ্ছে। এখন কোনো রকম একটু যাওয়া যায়, কিন্তু বৃষ্টি হইলে কমর পর্যন্ত পানি উঠে যায় এখানে। এই রাস্তাটা যে এরকম করছে, যে কন্ট্রাক্টর করছে বা যে কাজটা করছে, এই কাজটা এরকম ভাবে করছে, এই ছয় মাসও টিকে না। একটা রাস্তাটা ঠিক করলে মিনিমাম দুই চার বছর পাঁচ বছর যাইতেইব।
প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতাছে। তারপর আপনার বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে এই রাস্তাটা আরো খারাপ হয়ে গেছে। এখানে পানি নিষ্কাশনের কোনো জায়গা নেই।
আমার বিয়ারিং ভেঙে গেছিল এই জায়গায় পইরা, তারপরে এর আগে একবার মাল নিতে গিয়ে পড়ে গেছি।
আপনার গাড়ি গুড়ি ফাইসা যায়, অনেক সময় গাড়ি পোল্টি খায়, গাড়ি আটকে গেলে প্যাসেঞ্জারের ক্ষতি হয়, গাড়িরও ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়।
না, আপনি পানি দিলে মোটর জ্বলে যায়, কন্ট্রোল বক্স জ্বলে যায়, পানি মধ্যে পড়লে।
দুই হাজার তেইশ সালে দশকানের ভুইয়াবাড়ি থেকে চাম্পাতলা পর্যন্ত পাঁচ কিলোমিটার সড়ক পুনর্নির্মাণের কাজ শুরু করে এলজিইডি। দুই হাজার চব্বিশ সালে কাজ শেষ হলেও এক বছরের কম সময়ে এমন দশা সড়কটির। স্থানীয়রা বলছেন, রাস্তা পুনর্নির্মাণের সময় ড্রেন বা পানি নিষ্কাশনের ব্যবস্থা না রাখায় পানি জমে উঠে গেছে পিচ ঢালাই, তৈরি হয়েছে বড় বড় গর্ত। সড়কটি দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে জনগণের ভোগান্তি লাঘবের আশ্বাস দিয়েছেন উপজেলা এলজিইডি।
দুইশো মিটার রাস্তা যেটা দুই পাশে ঘরবাড়ি থাকার কারণে পানি জমে থেকে কার্পেটিংটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমরা অলরেডি এটা মেরামত করানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। অতি দ্রুত এটার কাজ আমরা সম্পন্ন করে জনসাধারণের কষ্ট লাঘবের চেষ্টা করব।
সামান্য কয়েকশো মিটার দুর্ভোগের এই সড়কটি দ্রুত সংস্কার করা গেলে ভোগান্তি লাঘব হবে হাজারো মানুষের। এতে ছন্দ ফিরবে স্বাচ্ছন্দ্যে যাতায়াতে। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.